আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা এক জায়গায় ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। মাঝে মধ্যেই বিকেলবেলা আমরা এই জায়গাটা আসি, আমাদের খুব ভালো লাগে। ফ্যামিলি নিয়ে আসতে পারেন আপনারা, আমরাও ফ্যামিলি নিয়েই আসি। এখানে অনেক সুন্দর ভিউ, দেখেন চারিপাশটা অসাধারণ, খুবই ভালো লাগে। মন খারাপ থাকলেও ভালো হয়ে যায় এই দৃশ্য দেখলে। চারিপাশে খুব সুন্দর ভিউ। আমরা মাঝে মধ্যে এখানে দাঁড়ায় অনেক সময় কাটাই। অসাধারণ একটা দৃশ্য। চারিপাশে নদী নালা আছে। ঢাকার ভিতরে এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, অসাধারণ। আমার তো খুব ভালো লাগে, মন ভালো হয়ে যায় জায়গাটা আসলে। এই এই জায়গার লোকেশন হচ্ছে কায়েতপাড়া, খিলগাঁও। এই জায়গায় দুই দুইভাবে আসা যায়, আফতাবনগর দিয়ে, বনশ্রী দিয়ে, দুই দিক দিয়ে আপনারা যেতে পারেন। চারিপাশে কত সুন্দর খাল বিল আছে। এখানে আপনি চাইলে টাটকা শাকসবজি ও নিতে পারেন। এখানে হাট আছে একটা, আমরা মাঝে মধ্যে এই হাটেও ঘুরি। লঞ্চ ঘাট আছে, অনেক সুন্দর পরিবেশ। দেখেন কত সুন্দর ভিউ। এখানে খাঁটি গরুর দুধও পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।